আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো এটা আমাদের গ্রামের দৃশ্য। ডাব খাইতেছিলাম, ডাব কাটতেছিলাম, ডাবটা খাওয়ার জন্য। এটা গাছ থেকে পাড়া হয়েছে, তো সেটাই কাটতেছিলাম। আর এটা খুবই ভালো লাগে গ্রামে থাকলে ডাব খেতে, নারিকেল খেতে, জাম্বুরা খেতে, অর্থাৎ দেশীয় যে ফলগুলো আছে আমাদের গাছের, সেই ফলগুলো খেতে খুবই ভালো লাগে। তো তারই একটা অংশ বিশেষ ডাব, আমাদের নিজস্ব নারিকেল ডাব গাছ আছে, সেই ডাব গাছ থেকে আসলে ডাবটা পাড়া হয়েছে। এখন সেটা কাটতেছি। আমি আসলে অতটা ভালো কাটতে পারি না, যারা বাজারে হাটে বাজারে বিক্রি করে তারা আসলে এই ব্যাপারে এক্সপার্ট। আর সবাইকে একটা জিনিস বলি যে নারিকেল গাছ সবাই লাগাবেন, কারণ ইদানিং ডাব নারিকেলের যে পরিমাণে দাম, তো সে তুলনায় আসলে গাছ লাগানোটা অতি জরুরি। কারণ 300-400 টাকা জোড়া নারিকেলের, অর্থাৎ প্রতি পিস 150-200 টাকা করে কিনতে হয়। সেক্ষেত্রে সবাইকে পরামর্শ দেওয়া হয় যে বেশি পরিমাণ নারিকেল গাছ লাগাবেন, যাতে ভবিষ্যৎ প্রজন্ম যাতে আমাদের এরকম একটা সমস্যার সম্মুখীন না হয় যে দেশি কোনো ফলের ঘাটতি থাকে। আর এটা কিন্তু অতটা জায়গাও লাগে না, জাস্ট লাগাইলে আর অতটা খেদমতো লাগে না গাছগুলোয়। তো ডাবটা কাটা হয়ে গেছে, পানি ঢালতেছিলাম মগের ভিতরে। আর আমার সাথে আছে আলিফ, সেও খাবে আজকে। তো বাচ্চা পোলাপান আসলে দেখলে ভালো লাগে, আর ওরাও আনন্দিত হয় এই সমস্ত কাজে, এই সমস্ত জিনিসে ওরাও আসলে খুব খুশি হয়। তো তাই আলিফ দেখেন এই যে ক্যামেরার সামনে চলে আসছে অলরেডি, সেও ডাব খাবে। আর ডাবটা পানি হয়েছিল, প্রচুর পরিমাণে পানি। আর যেহেতু নিজস্ব গাছের ডাব কেনা না, তো সুতরাং এটার অনুভূতি আসলে অসাধারণ দেখতে, মানে অনুভূতি আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। দেখেন কতগুলো পানি হয়েছে, ধারণার বাইরে। কিছু কিছু ডাব আছে দেখতে বড় কিন্তু পানি হয় কম, আবার কিছু কিছু ডাব আছে দেখতে ছোটো কিন্তু পানি হয় অনেক বেশি। এটা যে শুধু ডাব আপনার পানি খাওয়া যাবে বিষয়টা ঠিক এমন না, পানির পাশাপাশি আলিফের দেওয়ার আগে আমি আবার বিসমিল্লাহ করতেছি, পানির পাশাপাশি এটার ভিতরে কিন্তু আমরা চাইলে নারিকেল পাবেন হালকা পাতলা, যেটা খেতে আরও সুস্বাদু লাগে, মিষ্টি লাগে, শরীরের জন্য যেমন উপকার তেমনি আপনার খেতেও খুব মজাদার। তো এবার ডাবটা কাটতেছিলাম, কাটে ভিতরে যে শ্বাস আছে, অনেকের বাসায় এটাকে শ্বাস বলি, অনেকে আবার আমাদের বরিশালের বাসায় পাতলা নারিকেল বলি, সেটা বের করতেছিলাম যে দেখি আসলে ভিতরের অবস্থাটা কেমন, যদি খাওয়ার উপযুক্ত হয় তো সেটা আরও খাওয়া যাবে। এটা অনেকটা শক্ত হয়ে গেছে আসলে, আর শক্তগুলো খাইতে অতটা ভালো লাগে না, বাট মিষ্টি লাগে, কিন্তু এর থেকে নরম যেটা হয় পানি পানি অর্থাৎ ফ্যান ফ্যান লাগে যেটা, সেটা আরও বেশি মজাদার। তো সেটাই টেস্ট করতেছিলাম যে নারিকেলের ভিতরেটা কেমন লাগে। তো অসম্ভব সুন্দর মজাদার খাবার ছিল খুব। আর এই যাত্রায় বাড়িতে ঘোরা, চলাফেরা, খাওয়া দাওয়া, মানুষের আন্তরিকতা সব কিছু মিলিয়ে খুব মজার সময় উপভোগ করছি, আনন্দ কোনো সময় উপভোগ করছি। আমার পরিবার সহ যারা ছিল সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।